আমার মনে
ভাব সংগীতে লালন ফকির মজাইল যে কুল।
আবারও
হ্যালো, হ্যালো, আপনি শেখেন, আপনার বারবারই বাপ বলতেছেন।
আমি ময়মনসিংহ থেকে এসেছি, ধানমন্ডি থাকি। আমি আব্দুল গনি স্যারের লেখা ও সুর করা একটি গান গাচ্ছি।
ভাব সংগীতে লালন ফকির, ভাব সংগীতে লালন ফকির
হ্যালো, হ্যালো, বল, এক মিনিট।
মজাইল।
বললাম যে এই গানটা কার?
এটা আব্দুল গনি স্যার।
আচ্ছা আচ্ছা, এই কথাটা কি হবে?
ভাব সংগীতে লালন।
বাপ, এটা কি ভাব?
ভা ভাব হবে, ভাব।
ভাব সঙ্গীত হবে।
হুম।
তাহলে এত ভুল কেন?
এই আঞ্চলিক চলে আসছে।
না না, এটা একটা শুদ্ধ ভাষার গান। এই গানটা পাবলিশ হবে, মানুষ দেখবে। ঠিক আছে, করেন।
আমার মনে
ভাব সংগীতে লালন ফকির মজাইল যে কুল।
আবারও।
হ্যালো, হ্যালো, আপনি শেখেন, আপনার বারবারই বাপ বলতেছেন।
স্যার।
চেঞ্জ।
এটা আপনি আপনি ভাষা শেখেন আগে, হ্যাঁ? সুন্দর করে কথাগুলো, আপনার টোন ভালো, আপনি পারবেন। এই যে আপনি মনে করেন যে আপনার টোনটা কত সুন্দর টোন, আপনি আগামী বছর আসেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।